হাই এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। তো আমি আজকে তোমাদের সাথে জুরিখের যে লেক আছে, তো লেকের যে সৌন্দর্য সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরবো। আর লেকের সাইডে রাস্তাঘাট কীরকম কিংবা এই লেকের থেকে এই প্রকৃতির যে সৌন্দর্যটা সেটা দেখতে কীরকম লাগে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা আমার সাথে থাকো ও পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো ও আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আজকে যেহেতু সানি ওয়েদার ছিল, মানে খুব সুন্দর ওয়েদার যাকে বলে, রোদ্দুর উঠেছিল, সেই কারণে রাস্তাঘাটে অনেক লোকও বেরিয়েছিল। আদারওয়াইজ বেশি একটা লোক এখানে বেরোয় না রাস্তাঘাটে বৃষ্টি কিংবা ঠান্ডার কারণে। বাট যেহেতু আজকে রোদ্দুর অনেকটাই উঠেছিল সেই কারণে রাস্তাঘাটে অনেক লোক এসছে, এছাড়াও ট্যুরিস্ট এসছে। তো রাস্তা দিয়ে যেতে যেতে দেখলাম একজন আর্টিস্ট রাস্তার সাইডে বসে খুব সুন্দর ছবি আঁকছিল। আর লেকের ঠিক রাস্তাগুলোর চারিদিকে সুন্দর সুন্দর সবুজে ঘেরা গাছগুলো রয়েছে। আর এই গাছের নিচে দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম তো একটা আলাদা ফিলিংস হচ্ছিলো। আর মানে একটা প্রকৃতির সাথে সময় যে কাটানো বা গাছের যে ফ্রেশ অক্সিজেন সেইগুলোও পাচ্ছিলাম। তো একটা মনের দিক থেকে একটা বেশ ভালো স্যাটিসফ্যাকশান লাগছিলো যে এত সুন্দর গাছগুলোর মাঝখান থেকে হেঁটে চলছি, আর তার সাইড থেকে হচ্ছে একদিকে হচ্ছে পাহাড়, আর সাথে রয়েছে জুরিখের যে লেক সেটা। তো সব মিলিয়ে এর সৌন্দর্য অপূর্ব ছিল। তো তাই জন্যে সেই কারণে এখানকার দৃশ্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো তোমরা দেখো, পাহাড়, জল আর মেঘ একসাথে মিলে অপূর্ব সুন্দর দেখতে লাগছে। তো তোমরা দেখো।
সবাই বলো আমাদের ব্লগটা কেমন লাগলো। আজকে আমরা সুইজারল্যান্ডের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো স্টিল আমরা জুরিখে রয়েছি, তো এখান থেকে আমরা হাঁটছি সমুদ্রের পাড়ে। তো তোমরা যারা যারা আমাকে ফলো করো, তো তোমাদেরকে বলবো আমার ভিডিওগুলো ভালো লাগলে আর একবার যে শেয়ার করতে, আর তাহলে হচ্ছে কি আমি ইন্সপায়ার হবো, আবার হচ্ছে তোমাদের সাথে আরও নতুন নতুন দেশের ভিডিও তুলে ধরবো। তো চলো সকলে টাটা, আবার ভালো থেকো।